তুমি চুল বদলাইতে বদলাইতে আরো 200 বছরও বদলাইতে পারবা, স্থির হইতে পারতাম না। আমি বললাম, কারণ তোমার তো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি নাই, আদর্শ নাই, তুমি পারতা। তুমি ফ্যান বদলাইবা ডিজাইন, এই ফ্যান বদলাইতে বদলাইতে তোমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু তুমি নিশ্চিত সুনিশ্চিত কোনো ফ্যাশন সৌন্দর্য আনতে পারতা না। সৌন্দর্যের জন্য যদি স্থির হইতে হয় তাহলে মুহাম্মদ আরবির কাছে গিয়ে থামতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামের কাছে গিয়ে থামতে হবে তোমার। এজন্য আমার 43 বছর জীবনে আর পাঞ্জাবির ডিজাইনও বদলান লাগছে না, চুলের ডিজাইনও বদলান লাগছে না, টুপিও আর বদলান লাগছে না। এই পাঞ্জাবি লইয়া আর ফ্যান লইয়া আমি এত ব্যস্ত না, আমার এত টেনশন নেই। আমি যেটা কাল দিছি ছোটবেলাতে, এখন এইটাও কাজ দিছি। আমনেতে বালা লাগলো এটা সুন্নত সুন্দর, আমনেতে বালা না লাগলো এটাই সুন্দর। আমি আমনের বালা লেগে বইয়া নাই। পরীক্ষার হলে টিচার আগের থেকেই তো সব বলে দিছে, এজন্য পরীক্ষার হলের ভুল লেখাটাও ঠিক করে দেয় না তাৎক্ষণিক, কারণ এটা যে পরীক্ষার হল। এই জন্য আল্লাহ তাআলা তো কোরআন দিয়েছেন, রসুল দিয়েছেন, বুঝাইবার জন্য ওলামায়ে কেরাম দিয়েছেন, হেদায়েতের সব ব্যবস্থাপনা দিছেন, জান্নাতে যাওয়ার পুরা রাস্তা একদম ফকফকা আলোকিত করে দিয়েছেন। কোথাও আটকাইবার মতো, কোথাও গিয়ে যে একটা ধাক্কা খাবে, ইসলাম এতটা পরিষ্কার, কোরআন এতটা পরিষ্কার, এক অন্ধ ব্যক্তিও যদি জান্নাতের রাস্তায় হাঁটতে শুরু করে মাঝখানে কোথাও একবার হোঁচট খাবে না, আন্ধা ব্যক্তিও না। সিরাতে মুস্তাকিম এটাকে বলে। এমন পথ, এমন সুন্দর, এমন স্বচ্ছ, এমন স্পষ্ট, এমন পরিষ্কার যে অন্ধ ব্যক্তিও যদি হাঁটা শুরু করে জান্নাত পর্যন্ত পৌঁছতে কোথাও বাধা হবে। এর নাম ইসলাম, এর নাম সিরাতে মুস্তাকিম, এর নাম সিরাতে মুস্তাকিম। আল্লাহ বলছে আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। বান্দা শুনো, এই কোরআনই হচ্ছে সিরাতে মুস্তাকিম। আন্না হাদা নিশ্চয়ই ইহা, সিরাতি মুস্তাকিমান, আমি আল্লাহর সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা তাকে একেই কোরআনকেই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, কি সুন্দর কথা আল্লাহ বলে, বান্দা, এই বান্দা, আমি আল্লাহর এই সিরাতে মুস্তাকিম কোরআনের এই পথ ছেড়ে আর কোনো রাস্তা ধইরো না। ওয়ালা তাত্তাবিউস সুবুল, সুবুল বহুবচন, আর একটা রাস্তা তো যাইও না, আর বাংলার রাস্তায় যাইও না, অঙ্কের রাস্তায় যাইও না, ইংরেজির রাস্তায়ও যাইও না, পদার্থবিজ্ঞানের রাস্তায়ও যাইও না, এখানে আসো, এখানে আসো।
ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, আল্লাহ তাআলা বলেন যদি অন্য কোন রাস্তা ধরো, যে কোন রাস্তা, খোদার কসম আল্লাহ বলে বান্দা, তাহলে সিরাতে মুস্তাকিম জান্নাতের রাস্তা থেকে ছিটকে পড়বে। ফাতাফাররাকা, বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। পৃথিবীর আর কারো কাছে গেলে গন্তব্য পাইবা না, পৃথিবীর আর কারো কাছে হেদায়েত নাই, পৃথিবীর আর কারো কাছে মঞ্জিল নাই, পৃথিবীর আর কারো কাছে আলো নাই। আলো শুধুই আল্লাহ এবং তার রসুলের কাছে। আলো কোথায় বলেন না কেন? আল্লাহ এবং তার রসুলের কাছে। ইউরোপে আলো নাই, আমেরিকায় আলো নাই, পৃথিবীর কোন কলেজ ইউনিভার্সিটিতে আলো নাই। দুনিয়া উপার্জনের পড়ালেখা আছে, কিন্তু আলো শুধুই কোরআনে আছে, আলো শুধুই হাদিস, আলো শুধুই সুন্নার মধ্যে, আলো শুধুই দ্বীনি ইলমের মধ্যে। এটাই সত্য। আজকে দেখেন নাই পৃথিবীর সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি, সর্বাধুনিক মেশিনারি সব কিছু পর্যাপ্ত থাকার পরেও আমেরিকা তার একটি স্টেট জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এই যে বিধ্বংসী দাবানল আগুন দীর্ঘ 8-10 দিন পর্যন্ত পুরাইল, যতক্ষণ আল্লাহ বন্ধ না করলো ততক্ষণ পর্যন্ত তাদের কোনো মেশিন, কোনো যন্ত্রপাতি কোনোটাই কাজ করে নাই। 14,000 ফায়ার সার্ভিস কর্মী একসাথে এই 8 থেকে 10 দিন পানি দিছে, কিন্তু আগুন নিভাইতে পারে। 14,000 কোত্থেকে পানি দিছে? সাগর থেকে। ক্যালিফোর্নিয়া সাগরের পারে, লস অ্যাঞ্জেলেস সাগরের পারে, মানে যেন সাগরটা ঢাইলা দিছে। বন্ধু, অতএব দুনিয়ার সমস্ত বুদ্ধিমত্তা প্রযুক্তি মহান আল্লাহ পাকের এক ইশারার সামনে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। ভাইয়া, এটা আছে, সেটা আছে, মোবাইল আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, অত্যাধুনিক মেশিন আছে, যন্ত্রপাতি আছে, কিচ্ছু নাই, সব ধোকা, সব ধোকা, সব ধোকা। আল্লাহ সুস্থ রাখলেই সুস্থ, আল্লাহ অসুস্থ রাখলে অসুস্থ, আল্লাহ নিরাপত্তা দিলেই নিরাপত্তা, আল্লাহ নিরাপত্তা তুলে নিলে আগুন লাগিয়া যায়, পানি ডুববা যায়, মাথা ফাইটটা যায়, অ্যাক্সিডেন্ট হইয়া যায়, বিল্ডিং ধইসা যায়, ঘূর্ণিঝড় লাগিয়া যায়, তুফান ছড়ে, তখন করোনায় মরণায় দরনায় সব শেষ হয়ে যায়। তার মানে এই মেশিন ফেশিন ইডি ততক্ষণ কাজ করে আল্লাহ যতক্ষণ নিরাপদ, নাইলে বেল নেই।
আসলেই বেল নাই। আমাদের দেশের ভাষা কইলাম আর কি, যে বেল নাই, বাকি কিচ্ছুর কোনো আসলেই না। আল্লাহ থেকে ছুটতে নাই ভাইয়া। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে পথ ভ্রষ্ট করে দিল তার আর কোথাও কোনো পথ প্রদর্শক নেই। ফামা লাহু মিন হাদ। অতএব যুবক, এ তোমরা আমি বলি, তুমি চুল বদলাইতে বদলাইতে আরো 200 বছরও বদলাইতে পারবা, স্থির হইতে পারতাম না। আমি বললাম, কারণ তোমার তো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি নাই, আদর্শ নাই, তুমি পারতা। তুমি ফ্যান বদলাইবা ডিজাইন, এই ফ্যান বদলাইতে বদলাইতে তোমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু তুমি নিশ্চিত সুনিশ্চিত কোনো ফ্যাশন সৌন্দর্য আনতে পারতা না। সৌন্দর্যের জন্য যদি স্থির হইতে হয় তাহলে মুহাম্মদ আরবির কাছে গিয়ে থামতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামের কাছে গিয়ে থামতে হবে তোমার। এজন্য আমার 43 বছর জীবনে আর পাঞ্জাবির ডিজাইনও বদলান লাগছে না, চুলের ডিজাইনও বদলান লাগছে না, টুপিও আর বদলান লাগছে না। এই পাঞ্জাবি লইয়া আর ফ্যান লইয়া আমি এত ব্যস্ত না, আমার এত টেনশন নেই। আমি যেটা কাল দিছি ছোটবেলাতে, এখন এইটাও কাজ দিছি। আমনেতে বালা লাগলো এটা সুন্নত সুন্দর, আমনেতে বালা না লাগলো এটাই সুন্দর। আমি আমনের বালা লেগে বইয়া নাই, আমার আসলাফ আকাবের যেটা পড়ছে এটাই সুন্দর। লিবাসুত তাকওয়া যালিকা খাইর। আল্লাহ বলছে মুত্তাকিদের পোশাক এটাই উত্তম, এটাই উত্তম। এজন্য বন্ধু স্থিরতা বড় নিয়ামত, আনাত ধীরস্থিরতা, স্বস্তি, এটা বড় নিয়ামত। যারাই আল্লাহকে বাদ দিছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে বাদ দিছে, তার কোনো তৃপ্তি নেই। এই যে মহিলারা যখন কালো ঢিলে ঢালা বোরকা ছেড়ে দিছে, এবার বেডির বোরকার আর কালার বদলাইতে বদলাইতে বেডি যান শেষ। এবার লাল, নীল, হলুদ, কমলা, টিয়া, কত কালার বদলাইলো। কোনটা দিয়ে বেডিরে সুন্দর লাগে বেডি নিজেও কইতারে না, মানুষও কইতারে। পাগল কোথাকার মাতাল, তুমি তো নিজেই জানো না তোমারে সুন্দর লাগে কি দিয়া, বেওকুফ। এজন্য ইমানদার স্থির হয়। যখন আমি সিদ্ধান্ত নিলাম আমার চলন বলন, আমার আচরণ উচ্চারণ, আমার জীবন জীবিকা, আমার ঘর সংসার, আমার স্ত্রী সন্তান, আমি নিজে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, তরিকা অনুযায়ী চলবো, এবার আমি স্থির। স্থির না, কারণ আমার একজন নির্ধারিত কি হয়ে গেছে, নির্ধারিত হয়ে গেছে, আমার আদর্শ ঠিক হয়ে গেছে, আমার আইডল ঠিক হয়ে গেছে, খালাস। এবার পৃথিবীর বাকি মানুষে কাপড় ফিন্দা নাচে না খুললে নাচে, এটা আমার দেখার দরকার কি?
আমার কি দরকার? কারণ আমি ইয়াকিন করি আমার রসুলের চাইতে সুন্দর আর কেউ হইতে পারে না।